আসসালামু আলাইকুম। ব্রেকিং news হলো যে আপনার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপরে আক্রমণের পর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি আবারও জোরালো হচ্ছে। আজকে জামায়াত ইসলামী এই দাবির প্রতি তারা তাদের সমর্থন ব্যক্ত করেছেন। অনেক ইসলামিক দল যারা আছেন, তারাও এই কথাগুলো বলেছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে। ব্যারিস্টার ফুয়াদ থেকে শুরু করে প্রত্যেকে মনে করেন যে জাতীয় পার্টি হচ্ছে, I mean, one kind of fascism in the disguise of জাতীয় পার্টি। কেননা অনেকেই মনে করেন যে এই মুহূর্তে জাতীয় পার্টি হলো শ্যাডো আওয়ামী লীগ বা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের একমাত্র শ্যাডো পন্থা, এবং যে প্রজেক্ট ভারত বা আওয়ামী লীগ হাতে নিয়েছে বর্তমানে, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচনে রেখে তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে আওয়ামী লীগের ভোট দিয়ে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো। এটাই হলো মূলত এইমাত্র number one project বা পরিকল্পনা। এটা প্রশাসনের কেউ কেউ এটা সেই গোপন ষড়যন্ত্রে জড়িত কিনা সেই প্রশ্নই এখন উঠেছে। এবং এতদিন পরে সবাই আবারও মনে করতেছেন যে জাতীয় পার্টি তারা তাদের যে এই ফ্যাসিজমের সাথে এবং এই গণহত্যা থেকে শুরু করে গণতন্ত্র ধ্বংস থেকে শুরু করে লুটপাট থেকে শুরু করে ভারতীয়করণ থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে যেহেতু they were the number one partner associate of the foreign government, তো তারা কোনো অবস্থাতেই দায়িত্ব এড়াতে পারে না জাতীয় পার্টি, এবং they have to take the taste of that all of sorry, injustice. So আবারও জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠছে এই মুহূর্তে। এবং আমি আমার বক্তব্যটা এখানে দেই, সেটা হচ্ছে যে ভবিষ্যতে যদি কখনো ধরেন এই মুহূর্তে যে প্ল্যান বা পরিকল্পনা ভারত বা আওয়ামী লীগ নিয়েছেন তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার, এখন আপনি যদি মনে করেন না তারা এটা নিচ্ছে না, তাহলে আপনি আমার বক্তব্য শুনবেন না, আপনি কারো বক্তব্যই শুনবেন না, কারণ আপনি এখনো ওইটা শোনারও যোগ্য নাই বলে আমরা মনে করি। সবাই জানেন they are, I mean, desperately trying to re-establish themselves into the Bangladeshi political system. But এখানে মেকানিজমটা কি? দুটো মেকানিজমে তারা সেটা পারেন। একটা হচ্ছে America, if America, the United States of America want, and if they do not, that's it. So clearly America বা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসনের চিন্তার ধারে কাছেও নেই সেটা। কেন? কারণ জাতিসংঘের তদন্তের মাধ্যমে এক মানে মানবতা বিরোধী অপরাধে সাব্যস্ত কোনো ব্যক্তিকে অন্ততপক্ষে পশ্চিমা বিশ্ব কেউ কখনোই তাকে কোনো ধরনের সাপোর্ট দিবে না। It is confirm. যদি দিত, তাহলে শেখ হাসিনা এখন ভারত নয়, ইউরোপের যে কোন দেশে উনি অবস্থান করতেন বা আমেরিকাতে অবস্থান করতেন, সেটা প্রমাণিত হয়েছে অনেক আগেই। সেকেন্ড হলো জাতীয় পার্টির মাধ্যমে, অর্থাৎ বাংলাদেশে শেখ হাসিনাকে পুনর্বাসন করা বা আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এবং জাতীয় পার্টি এই মুহূর্তে এবং এই এক বছরে জাতীয় পার্টি তারা প্রমাণ করেছেন ফেসিবাদের থেকে তারা নিজেদেরকে দূরত্বে আনতে পারেন নাই, সরাতে পারেন নাই তাদের অবস্থান, ভারতীয়করণ থেকেও আনতে পারেন নাই, প্রমাণ করতে সুস্পষ্টভাবে ব্যর্থ হয়েছে। বরং ফেসিবাদ বিরোধী যত কর্মকাণ্ড আছে সেগুলোর ঘোর সমালোচনা করছেন জাতীয় party. Therefore, the future of Jatiya Party is in jeopardy right now. এবং বাংলাদেশের মানুষ মনে করেন ঐক্যবদ্ধ বা ঐক্য হওয়ার প্রচেষ্টা চলছে জাতীয় পার্টির বিরুদ্ধে। Let's see what happens next. তবে এটুকু বলতে পারি, এই ঘটনায় জাতীয় পার্টি ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে তাদের অফিস থেকে অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি কোন দিকে যায় সেটা আমরা খোঁজ রাখবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।